আমরা যে আরেকটা ভুল করি, আমরা কিন্তু মাঝখান দিয়ে একটা পাইপ দিই, মাঝখান দিয়ে একটা পাইপের লাইন দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমরা ট্যাপ সিস্টেম লাগাই দিই যাতে আমাদের সুবিধা হয়। এখন গরু হচ্ছে, যখন আপনি গরু পালবেন তখন বুঝবেন যে গরু পালা কতটা কষ্ট। আপনি দুই দড়ি দিয়ে বাঁধতে রাখছেন, গরু যখন রেস্ট করবে তখন দেখবেন তো দড়ি কামড়ায় কামড়ায় খাইয়া ফেলায়। আপনি কার্পেট দিবেন, আপনার কার্পেট কামড়ায় কামড়ায় খাইয়া ফেলাইব। আবার হচ্ছে আপনার পাইপ দিবেন, তো পাইপগুলা তারপরে ট্যাপগুলা কিন্তু মানে শিং দিয়ে গুদা দিয়ে মাথা দিয়ে মনে করেন যে জাতা দিয়ে কিন্তু পাইপে ফেলাইব। আসলে ভাই এইরকম সিস্টেম না করে যেভাবে সুবিধা হয় বা দুইটা টাকা কম খরচ হয় আমাদের উচিত সেইভাবে করা। নতুন খামারিরা কিভাবে শেড নির্মাণ করবেন, কিভাবে অল্প টাকায় আদর্শ শেড নির্মাণ করা যায়। তো শুরুতেই কিন্তু আমরা ভুল করি, মানে শেডের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনভেস্ট করি, যার কারণে আমাদের ভুলটা কিন্তু প্রথমে এখানেই হয়। তো তাই কিভাবে অল্প পুঁজিতে একটি আদর্শ ভালো মানের শেড তৈরি করবেন, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসুন। যে জায়গায় শেড নির্মাণ করব তো জায়গাটা কিন্তু অবশ্যই খোলামেলা থাকতে হবে। তো ফার্মের আশেপাশে যেন কোনো প্রকার গাছপালা, এরপরে হচ্ছে ঝোপঝাড়, এরপরে হচ্ছে হাই রোডের পাশেও কিন্তু ফার্ম করা যাবে না। তো অবশ্যই নিরিবিলি এবং খোলামেলা এবং নিরাপদ স্থানে কিন্তু ফার্ম স্থাপন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ফার্মটা যে জায়গায় আমরা করব তো অবশ্যই উঁচু স্থান হতে হবে, বর্ষার পানি এবং বৃষ্টির পানি যেন না জমে থাকে, তো এইরকম স্থানে কিন্তু আমাদের ফার্ম করতে হবে। তৃতীয়ত হচ্ছে আমরা যে জায়গায় ফার্ম করব তো ফার্মের আশেপাশে যেন অবশ্যই রাস্তাঘাট অথবা যাতায়াতের ব্যবস্থা ভালো থাকে। ধরেন আমরা গরু বাজার থেকে কিনে আনলাম, তো কিনে আনার পরে যদি আমাদের ফার্ম পর্যন্ত যাতায়াত ব্যবস্থা ভালো না থাকে তাইলে কিন্তু আমরা মানে ফার্ম করে সুবিধা করতে পারবো না। তার জন্য অবশ্যই আমাদেরকে সিঙ্গেল রাস্তার ধারে অথবা কোনো বাজারের পাশে কিন্তু ফার্ম অবশ্যই করতে হবে। তো এভাবে মোটামুটি জায়গাটা নির্ধারণ করার পরে কিন্তু আমাদের প্রথম অবস্থায় কিন্তু টিন শেড অথবা ত্রিপল দিয়ে, বাঁশ দিয়ে, কার্পেট দিয়ে, তো এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু আমাদের শেড নির্মাণ করতে হবে। কারণ আমরা কিন্তু যারা অধিকাংশ খামারি শুরুতে কিন্তু আমরা এই শেড নির্মাণ করতে কিন্তু ভুল করি। তো শেডের মধ্যে কিন্তু কখনোই প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করা উচিত নয়, কারণ এখন এই অ্যাগ্রো বিজনেস এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়াইছে যে এটা কিন্তু আমরা টিকে থাকবে কি না থাকবে, যদি ধরুন যদি আপনি এটা থেকে সাকসেস না হন বা যদি টিকে রাখতে না পারেন তাহলে কিন্তু আপনার সেটা যদি বিশ পঞ্চাশ লক্ষ টাকা খরচ করেন আপনার কিন্তু পুরোটাই লস যাবে। তো তার জন্য আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি বা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, তো আপনারা শেডের মধ্যে কখনোই কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা খরচ করবেন না। তো এখন এখন আসি যে ঘরটা কিভাবে করবেন। তো যদি আমরা ঘরটা করি তো প্রথমে আমরা যখন ঘর করব তো ঘরের উচ্চতা হবে মেঝে থেকে, ঘরের উচ্চতা মেঝে থেকে হাইট হবে মোটামুটি বারো থেকে চোদ্দ ফিট, বারো থেকে চোদ্দ ফিট বা ষোলো ফিটও কিন্তু আপনারা দিতে পারেন। তো আমার এটা হচ্ছে বারান্দা, তো যার কারণে চারপাশে খোলামেলা পর্যাপ্ত পরিমাণ বাতাস আছে, যার কারণে আমি ওই ওই কটার সাথে অ্যাডজাস্ট করে কিন্তু এটার উচ্চতা আছে দশ ফিটের মতো। তো অবশ্যই আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের কিন্তু ব্যবস্থা করতে হবে এবং শেডের হাইট যত বাড়বে তত কিন্তু আপনার গরুগুলা কিন্তু নীরবতা থাকবে এবং গরমের হাত থেকে কিন্তু রক্ষা পাবে। এরপরে হচ্ছে ফার্মের আশেপাশে কিন্তু অনেকে কি করে, অনেকে দেখবেন তো এই অলটা হচ্ছে সম্পূর্ণ দিয়ে দেয়। এই অলটা যদি সম্পূর্ণ দেয়, যদি মাঝখানে গ্যাপ না থাকে, তাইলে কিন্তু গরুর ফ্লোর শুকাবে না বা বাহিরের যে একটা শীতল ঠান্ডা আবহাওয়া এটা কিন্তু গরুর শরীরে কিন্তু লাগবে না, গরু কিন্তু অসুস্থ হবে বা গরু কিন্তু অস্বস্তির মধ্যে থাকবে। তো অবশ্যই আমাদেরকে শেডের চারপাশে খোলামেলা রাখতে হবে। তো ইদানিং যারা আমার ফার্মে আসছিল তারা কিন্তু অবশ্যই জানে যে আমাদের ফার্মের চারপাশে কিন্তু কতটা খোলামেলা এবং কতটা কিন্তু আমাদের ফার্মের ভিতরে মনে করেন যে নীরবতা এবং ঠান্ডা আবহাওয়া থাকে। এরপরে আসি, আমরা যে কাজটার মধ্যে ভুল করি সেটা হচ্ছে আমরা সর্বোচ্চ প্রায় অধিকাংশ খামারিরা যে ভুল করি সেটা হচ্ছে আমরা কিন্তু প্রথমেই খাবার পাত্র আর পানির পাত্র কিন্তু আলাদা করি। এখন খাবার পাত্র আর পানির পাত্র যদি আলাদা করি তাহলে আমাদের মানে মেইন যে সমস্যাটা হয়, গরু কিন্তু আর বুঝতে পারে না যে কোনটার মধ্যে খাবার আছে কোনটার মধ্যে পানি আছে, শুধুমাত্র অনুভব করতে পারে। ধরেন এইটা একটা খাবার পাত্র, এটার মধ্যে আপনি দানাদার খাবার দিচ্ছেন, পাশে একটা আহ ই আছে মানে ছোট পাত্র আকার আছে, এটার মধ্যে আপনি পানি দিচ্ছেন। এখন গরু এটার মধ্যে দানাদার খাবার খাওয়ার সময় এদিকে ফাল মানে ওই ওই সরাই সেটা ফালাবো কিছু, এদিকে ফালাবো কিছু, তারপরে হচ্ছে এদিকে যখন মুখ ঘুরাবো তখন তো মুখের মধ্যে খাবার আছে, তখন এই খাবারটা পানির মধ্যে নিয়ে ফেলাবো। তখন এই খাবারটা যদি পানির মধ্যে দিয়ে ফেলায় তাইলে কিন্তু অল্প সময়ের মধ্যে পানিটা নষ্ট হয়ে যাবে। আবার যখন আপনি এটার মধ্যে ঘাস দিবেন, তো ঘাস দেওয়ার পরে কিন্তু এই ঘাসটা নিয়ে যখন পানির মধ্যে দিবে, পানিটা কিন্তু দুই থেকে তিন ঘন্টার মধ্যে কিন্তু নষ্ট হয়ে যাবে বা অন্য ধরনের কিন্তু মানে কালার হবে। তো তার জন্য আমাদের উচিত খাবার পাত্র এবং পানির পাত্র কিন্তু একটা করাই উচিত। তো বাংলাদেশের যত বড় বড় ফার্ম আছে আপনারা কিন্তু দেখবেন যে উনাদের হচ্ছে খাবার পাত্র আর পানির পাত্র কিন্তু একত্রে করে করা। আবার হচ্ছে আমরা যে আরেকটা ভুল করি, আমরা কিন্তু মাঝখান দিয়ে একটা পাইপ দিই, মাঝখান দিয়ে একটা পাইপের লাইন দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমরা ট্যাপ সিস্টেম লাগাই দিই যাতে আমাদের সুবিধা হয়। এখন গরু হচ্ছে যখন আপনি গরু পালবেন তখন বুঝবেন যে গরু পালা কতটা কষ্ট। আপনি দুই দড়ি দিয়ে বাঁধতে রাখছেন, গরু যখন রেস্ট করবে তখন দেখবেন তো দড়ি কামড়ায় কামড়ায় খাইয়া ফেলায়। আপনি কার্পেট দিবেন, আপনার কার্পেট কামড়ায় কামড়ায় খাইয়া ফেলাইব। আবার হচ্ছে আপনার পাইপ দিবেন, তো পাইপ গুলা তারপরে ট্যাপ গুলা কিন্তু মানে শিং দিয়ে গুঁতা দিয়ে মাথা দিয়ে মনে করেন যে জাতা দিয়ে কিন্তু পাইপে ফেলাইব। আসলে ভাই এইরকম সিস্টেম না করে যেভাবে সুবিধা হয় বা দুইটা টাকা কম খরচ হয় আমাদের উচিত সেইভাবে করা। এখন অনেকে বলতে পারেন যে এখান থেকে পানি কিভাবে আমরা ফালাবো, এখান দিয়ে বাটি দিয়ে বা প্লাস্টিকের কিন্তু আপনার বেলচা পাওয়া যায়, তো এগুলা দিয়ে কিন্তু পানি ফেলাইতে খুবই ইজিলি এবং অল্প সময়ের মধ্যে কিন্তু মানে অনেক ভালো করে কিন্তু পরিষ্কার করা যায়।
তো আমরা আশা করছি আমরা এভাবে করব। এরপরে খাবার পাত্র এবং পানির পাত্র আলাদা আলাদা না করে কিন্তু আমরা একটাই করব। এরপরে আসি খাবার পাত্র মানে কোন দিকে কত ফিট রাখবেন। এটা প্রথমে তো হচ্ছে আমরা যদি দেই যে এক খাবার পাত্র থেকে আবার আর এক পাত্রের দূরত্ব হচ্ছে চার ফিট, এক চারি থেকে আর এক চারি চারি দূরত্ব হচ্ছে চার ফিট। ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। এবং ভিতরের সাইড হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি দিলে কিন্তু হবে। আপনারা এর মধ্যে দিয়ে রাখবেন। তো ভিতরের দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ ইঞ্চি এবং ভিতরের প্রস্থ হচ্ছে পঁচিশ ইঞ্চি। আমি আমারটা বললাম আর কি। ভিতরের খাবার পাত্রের ভিতরের দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ ইঞ্চি, ভিতরের প্রস্থ হচ্ছে পঁচিশ ইঞ্চি এবং ভিতরের উচ্চতা বা গভীরতা, গভীরতা হচ্ছে দশ ইঞ্চি। এইটা যদি অল্প পরিমাণে গভীরতা হয়, যদি আপনি পনেরো বিশ কেজি ঘাস দেন, ঘাস কিন্তু অর্ধেক ঘাস কিন্তু বাইরে ফেলাইবে বা সরে সিটে কিন্তু এদিক সেদিক ফেলাবে। তো তার জন্য ভিতরের গভীরতা অবশ্যই দশ থেকে বারো ইঞ্চি কিন্তু করতে হবে। আবার এই সাইড থেকে সাইড থেকে কিন্তু মাঝখানে অবশ্যই মানে বাটির মতো কিন্তু রাউন্ড রাখতে হবে, তাহলে কিন্তু আপনি যখন খাবারটা দিবেন তখন কিন্তু খাবারটা মাঝখানে আসবে। আর যদি চারো সাইডে সমতল রাখেন তাইলে কিন্তু চারো কোনায় কিন্তু খাবার জমে থাকবে, গরুর কিন্তু সমস্যা হবে। তো আশা করছি মেইন যে খাবার পাত্রটা এটা এইভাবে তৈরি করবেন, তাইলে কিন্তু আপনাদের সুবিধা হবে। তো এরপরে আসি যে এরপরে আসি কিভাবে মেজে করতে হবে। গরু হয় তাইলে আমরা ডালু দিব হচ্ছে পাঁচ থেকে সাত ইঞ্চি, আর যদি গাভী গরু হয় তাইলে আমরা ডালু দিব হচ্ছে চার থেকে পাঁচ ইঞ্চি। এটা যদি বেশি পরিমাণে ডালু দেন তাইলে কিন্তু গরু তাইলে কিন্তু গরু কিন্তু সমতল ভাবে দাঁড়িয়ে থাকবে না, একদিকে কিন্তু ঘুরে থাকবে। ধর আমরা যেরকম ভাবে আরামাইশ বুঝি, গরু কিন্তু সেম ওই রকম ভাবে আরামাইশ বুঝতে পারে। যদি আমরা মানে এইটা যদি আমাদের ডালু বেশি হয় তাইলে কিন্তু গরু এইদিকে না দাঁড়িয়ে থেকে কিন্তু এইদিকে কিন্তু দাঁড়িয়ে থাকবে। তার জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে কখনোই যেন গরুর যে জায়গায় দাঁড়িয়ে থাকবে বা ফ্লোরটা যেন ঢালু যেন সমতল ভাবে হয়, অতিরিক্ত ঢালু যেন না হয়। যদি অতিরিক্ত পরিমাণ ঢালু হয় তাহলে কিন্তু আরেকটা প্রবলেম হয়, সেটা কিন্তু আমি ফেস করছি। যখন আপনি রাবার ম্যাট দিবেন, কার্পেট যখন দিবেন, তখন কিন্তু কার্পেট গুলো আস্তে আস্তে কিন্তু মানে এই যে একদম শেষ পর্যন্ত কিন্তু আসবে। কারণ অতিরিক্ত ঢালু হইলে কিন্তু পিছলা থাকে, যার কারণে কার্পেট গুলা কিন্তু আপনা আপনি পিছন দিকে চলে আসে। কারণ গরু যদি পাঁচ ফিট যদি আপনার থাকে, চার থেকে পাঁচ ফিট যদি লম্বা হয় বা যদি ছয় ফিট লম্বা হয়, পিছন দিকে যদি যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকে তখন কিন্তু আপনি মানে ওই লাস্টের গরুটা কিন্তু বের করতে পারবেন না। ধরেন আমাদের এক লাইনে যদি আহ বিশটা গরু রাখা যায়, যদি আমাদের ওই লাস্টের গরুটা অসুস্থ হয় বা যদি কোনো কারণে বের করতে হয় তাহলে আমরা পিছন দিয়ে কিন্তু বের করতে হবে। এবং পিছন দিয়ে গরু গোসল করানো, গোবর পরিষ্কার করা, সমস্ত কাজকর্ম কিন্তু পিছন দিয়ে করতে হয়।
তার জন্য আমাদের অবশ্যই পিছন দিয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখতে হবে, যাতে আমরা অনায়াসে যাতায়াত করতে পারি এবং কাজকর্মগুলো সুন্দরভাবে করতে পারি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আমরা যে এই এই শিকল বা দড়ি বাঁধার যে জায়গাগুলা, তো এই কয়রাগুলা কিন্তু আমাদের অবশ্যই মজবুত করে নিতে হবে। কারণ এগুলা যদি নর্মাল হয় বা অনেকে কিন্তু এগুলা আপনার এইদিকে করে দেয়, এইদিকে যদি আড়াআড়ি করে দেয় লম্বা দিকে, তাইলে কিন্তু বাছুর গরু বা ছোট গরুর ভিতর দিয়ে পা যাওয়ার সম্ভাবনা থাকে। এক কয়রা থেকে আর এক কয়রার দূরত্ব হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি এবং ফ্লোর থেকে ফ্লোর থেকে কয়রার উচ্চতা হচ্ছে পনেরো ইঞ্চি। এরপর হচ্ছে ফ্লোর থেকে চারির হাইট, ফ্লোর থেকে খাবার পাত্রের হাইট হচ্ছে পঁচিশ ইঞ্চি। আশা করছি আপনারা সমস্ত কিছু বুঝতে পারছেন। যদি এভাবে সেট করেন তাইলে কিন্তু আপনাদের গরু আরামে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে এবং নিরাপদে থাকবে। এবং ফ্লোর থেকে আপনার যদি তিন ফিট অল দেন বা দুই ফিট অল দেন, তাহলে এটা দুই ফিট, আড়াই ফিট, তিন ফিট দিতে পারেন, কোনো সমস্যা নাই, যার যার সুবিধা মতো দিবেন। এরপরে গ্যাপটা, মাঝখানের যে গ্যাপটা, এটাও দুই থেকে তিন ফিট বা চার ফিট দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। পুরাটাও যদি খোলা থাকে তারপরে কিন্তু কোনো সমস্যা নাই। আর যদি আপনাদের বাহিরের ওয়ালটা মজবুত করে দেওয়া থাকে তাইলে কিন্তু এই ওয়ালটা না দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এরপরে আমরা দরজার মাপটা একটু দেখাই দেই। আমরা যখন দরজা করে নিব তখন আমাদের গরু যাতে বাহির করতে বা গরু প্রবেশ করাতে যাতে সমস্যা না হয়, তার জন্য আমরা পাঁচ ফিট, ছয় ফিট বা চার ফিটের নিচে যেন না হয়, তো এভাবে আমরা দিব। আর হচ্ছে ভিতর দিয়ে কিন্তু অনেকে ড্রেন দেয়, তো ভিতর দিয়ে ড্রেন দিলে হচ্ছে এইখানে আপনার ওই গরুর যে প্রস্রাবের পানি, তারপরে হচ্ছে পানি বা অন্যান্য এই মশা মাছির কিন্তু উপদ্রব থাকতে পারে। তো তার জন্য আমরা এই যে আমাদের এরকম করে দিতে পারেন আপনারা। তো আমরা ড্রেন অবশ্যই বাহির দিয়ে দিব। আর ড্রেন কিন্তু অবশ্যই কয়েকদিন পর পর পরিষ্কার করতে হবে, তাইলে কিন্তু আমাদের গরু সুস্থ থাকবে, ভালো থাকবে এবং নিরাপদ থাকবে। আর হচ্ছে আর যারা গরু লালন পালন করবেন তারা অবশ্যই ছোট আকারে মানে একটু ভালো করে ফ্লোর এবং খাবার পাত্র এবং শেডটা একটু খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন, তাইলে গরু কিন্তু এমনি সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।